আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এইচএসসি 2025-এর বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশিত হয়েছে। এই রেজাল্টটা ঠিক 10টার সময় প্রকাশিত হবে। আমি এই ভিডিও আপলোড করতে করতে একটু টাইম লেগে যাবে। তো 10টার সময় তোমরা যারা এখানে এসে রেজাল্ট দেখবা, সরাসরি রেজাল্টটা দেখতে পারবা। তো রেজাল্ট কীভাবে দেখতে হবে আমি সেটা তোমাদেরকে আগে দেখাই। প্রতিটা বোর্ডে কিন্তু আলাদা আলাদা নিয়ম, আলাদা আলাদাভাবে রেজাল্ট দেখতে হবে। এটা কিন্তু একযোগে তোমরা রেজাল্ট দেখতে পারবা না। তো তার জন্য কি করতে হবে, আমরা প্রথমত এখানে দেখতে পাচ্ছ ঢাকা বোর্ড, এটার রেজাল্ট কিভাবে দেখতে হবে, সরাসরি এই জায়গায় তোমার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে গেট রেজাল্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু রেজাল্টটা শো করবে। এটা তো শুধুমাত্র ঢাকা বোর্ড, অন্যান্য বোর্ড কীভাবে দেখবা সেটা আমি দেখাই। আর তোমরা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করার পরে বেল বাটন অন করে রাখবা, সেক্ষেত্রে এডুকেশন রিলেটেড সকল প্রকার আপডেট তোমরা এখান থেকে দেখে নিতে পারবা। তো এর আগে দেখতে পারছো 13 তারিখ ঢাকা শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিশ জানিয়ে দেওয়া হয়েছিল যে 16/11/2025 তারিখ রবিবার সকাল 10টায় শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে এই রেজাল্টটা প্রকাশিত হবে। ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে রেজাল্ট প্রকাশিত হওয়া মানে এটা কিন্তু মাদার ওয়েবসাইট, সকল শিক্ষা বোর্ড সেম টাইমে তোমাদের রেজাল্টটা প্রকাশ করবে। তো এখন কথা হচ্ছে আমরা সকল বোর্ডের ওয়েবসাইট কোথায় পাবো, সকল বোর্ডের রেজাল্ট লিঙ্ক কোথায় পাবো, সেটা কিভাবে দেখব, তো সেইটা আমি একটু দেখাই। অ্যান্ড আরেকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে তোমরা আবেদন করার সময় যে নাম্বারটা এন্টার করছিলে ওই নাম্বারে কিন্তু SMS আসবে, তবে ওইটা একটু লেটে আসতে পারে। ঠিক 10টা বাজার সঙ্গে সঙ্গে তোমরা এখান থেকে রেজাল্টটা দেখতে পারবা। ওকে, তো এখান থেকে আমরা সরাসরি চলে আসলাম আমাদের অফিসিয়াল ওয়েবসাইট BDLG24-এ। তো এটার লিঙ্ক আমি এই ভিডিওর পিন কমেন্ট অর্থাৎ প্রথম কমেন্টে প্রোভাইড করে রাখবো। তো এইখানে আসার পরে দেখো আমি সকল বোর্ডের যে লিঙ্কগুলো রয়েছে সবগুলো এক জায়গায় করে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছ ঢাকা বোর্ডের রেজাল্ট দেখার লিঙ্ক, এইখান থেকে ক্লিক করলে তোমরা সরাসরি রেজাল্ট দেখতে পারবা। আর হচ্ছে রাজশাহী বোর্ড, এখান থেকে সরাসরি রাজশাহী বোর্ডে চলে যাবা। রাজশাহী বোর্ডে যাওয়ার পরে নোটিশ বারে তোমাদের সকল ইয়ে যেটা রয়েছে আর কি, সবার রেজাল্টটা একবারে শো করবে, সেটা দেখতে পারবা। তো তোমরা নোটিশটা ফলো করবা ঠিক 10টার সময়, সরাসরি ওটার উপরে ক্লিক করে তোমাদের রোলটা ওইখানে সার্চ করলে দেখতে পারবা। তো তারপরে হচ্ছে যশোর বোর্ড, এখানে আমরা যশোর বোর্ডেরটা দিয়ে রাখছি। তারপরে এই জায়গায় ময়মনসিংহ বোর্ড, ইভেন তোমরা মাদ্রাসা বোর্ডেরটাও এখান থেকে দেখে নিতে পারবা। তো এখান থেকে আমরা সরাসরি ঢাকা বোর্ডেরটা দেখলাম, আমরা রাজশাহী বোর্ডের উপরে একটা ক্লিক করে দিব। যদি কোনো প্রকার অ্যাড শো করে ব্যাক করে আবারও ক্লিক করবা, সঙ্গে সঙ্গে কিন্তু এখানে এন্টার করে যাবে। তো আমরা সরাসরি এখানে একটা ক্লিক করি, ক্লিক করার পরে অ্যাড শো করলে ব্যাক করে আমরা এখানে চলে আসছি। আসার পরে এখান থেকে দেখতে পাচ্ছ HSC 2025 পরীক্ষার পুনরীক্ষণ ফলাফল প্রসঙ্গে এখানে কিন্তু তারা নোটিশ দিয়েছে ওই 10টার সময় প্রকাশ করবে। সে যখনই 10টা বেজে যাবে প্রকাশ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে কিন্তু এই জায়গাটায় তোমরা এখন এসে চেক দিলে এখানে দেখতে পারবা যে তোমাদের যাদের যাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে তাদের একটা শিট এখানে দিয়েছে PDF স্বরূপ, ওইখান থেকে তোমরা দেখতে পারবা। এই সেম প্রসেসে কিন্তু তোমরা সকল বোর্ডের রেজাল্টগুলো দেখে নিতে পারবা। আমি এক জায়গায় করে দিয়েছি, তোমরা সরাসরি ওখান থেকে দেখে নাও। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিব। আসসালামু আলাইকুম।